আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলায়। সঙ্গে আছি আমি পিঙ্কি নূর। শুরুতেই নোভা ফার্নিচার ইন্টেরিয়র সংবাদ শিরোনাম। জাতিসংঘের দুই আবাসিক সমন্বয়কারীর সঙ্গে বিএনপির মহাসচিবের বৈঠক। দেশ গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে নির্বাচন প্রয়োজন, আমির খসরু। সচিবালয় একবার ব্যবহার্য প্লাস্টিক পুরোপুরি নিষিদ্ধ। ছুটি শেষে রাকসু নির্বাচনের প্রচারণা সরগরম প্রার্থীরা। গাজায় ফের ইসরায়েলি হামলা, নিহত সত্তর ফিলিস্তিনি। গাজা থেকে সেনা প্রত্যাহারের সম্মতি দিয়েছে ইসরায়েলি ট্রাম্প। প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট খেলার দ্বারপ্রান্তে মুশফিক। এবার বিস্তারিত সংবাদ। জাতিসংঘের দুই আবাসিক সমন্বয়কারীর সঙ্গে বিএনপির মহাসচিবের বৈঠক, বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। ঢাকার জাতিসংঘ আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস ও আবাসিক সমন্বয়কারী কার্যালয়ের senior human rights adviser Huma Khan বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন। পাঁচই অক্টোবর রোববার বেলা এগারোটা গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ সাক্ষাৎ শুরু হয়, যা এই প্রতিবেদন লেখা পর্যন্ত চলমান ছিল। বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য সাইরুল কবির খান জানান, বৈঠকে উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটি ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। জামায়াত আমিরের সঙ্গে সুইস রাষ্ট্রদূতের সাক্ষাৎ, বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ঢাকায় নিযুক্ত সুইজারল্যান্ডের মান্যবর রাষ্ট্রদূত মিস্টার রেতো রেঙ্গলির সৌজন্যে সাক্ষাৎ করেছেন। পাঁচই অক্টোবর রোববার সকাল নয়টা রাজধানীর বসুন্ধরাস্থ আমিরের জামায়াতের কার্যালয়ে এ সাক্ষাৎ ও প্রাতরাশ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকটি অত্যন্ত আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। রাষ্ট্রদূত বৈঠকের শুরুতেই ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং তার পরিপূর্ণ সুস্থতা কামনা করেন। বৈঠকে তারা বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, বাংলাদেশের সুইজারল্যান্ডের দ্বিপক্ষীয় সম্পর্ক, বিশেষ করে ব্যবসা বাণিজ্য ও কূটনৈতিক বিষয়ে খোলামেলা আলোচনা করেন। ভবিষ্যতে উভয় দেশের উন্নয়ন ও অগ্রগতির ধারা আরও জোরদার হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। চানখারপুলে ছয় হত্যা মামলার নবম দিনের সাক্ষ্য গ্রহণ আজ, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আটজনের বিরুদ্ধে নবম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। পাঁচই অক্টোবর রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এ সাক্ষ্য গ্রহণ হবে।
এদিন ট্রাইব্যুনালে তিনজন সাক্ষীর জবানবন্দি নেওয়ার কথা রয়েছে। এর আগে পঁচিশে সেপ্টেম্বর অষ্টম দিনের মতো সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়। পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। ওই দিন জবানবন্দি দিয়েছেন তিন সাক্ষী, এর মধ্যে এক পুলিশ সদস্য ছিলেন। সাক্ষ্য গ্রহণ শেষে তাদের জেরা করেন টেস্ট ডিফেন্স ও আসামি পক্ষের আইনজীবীরা। সব মিলিয়ে এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন সতেরো জন। ট্রাইব্যুনালে ওই দিন প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম ও prosecutor Gazi M H Tamim. সঙ্গে ছিলেন প্রসিকিউটর আব্দুস সাত্তার পালোয়ান ও মামুনুর রশিদ। চোদ্দই আগস্ট সপ্তম দিনে সাক্ষ্য দিয়েছেন তিনজন। এর মধ্যে দুজন আর্মড পুলিশ ব্যাটালিয়নের এ পিবিএন সদস্য ছিলেন। দেশ গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে নির্বাচন প্রয়োজন, আমির খসরু। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। দেশ গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে নির্বাচন প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, গণতন্ত্র উত্তরণের জন্য রাজনৈতিক দলগুলোর পারস্পরিক সম্পর্কের চর্চাও জরুরি। গুলশানে দলের কার্যালয়ে ঢাকাস্থ জাতিসংঘ আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস ও senior human rights adviser Huma খানের সঙ্গে বৈঠক শেষে পাঁচই অক্টোবর রোববার তিনি একথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বৈঠকে রোহিঙ্গাদের মানবেতর জীবনযাপন নিয়ে আলোচনা হয়েছে। রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের আগ পর্যন্ত সহযোগিতা অব্যাহত রাখার অঙ্গীকার করেছে জাতিসংঘ। কারিগরি শিক্ষার উন্নয়নে আট দফা দাবি, বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। রোববার পাঁচ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে দাবিগুলো জানানো হয়। এতে সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামরুল হাসান, মোহাম্মদ মুরসালিন, রাশেদ মোশাররফ প্রমুখ। বক্তারা বলেন, কারিগরি শিক্ষাকে অবহেলিত রেখে দেশের উন্নয়ন করা সম্ভব নয়। সরকার শুধু মুখে কারিগরি শিক্ষার কথা বলে, কিন্তু বাস্তবে কারিগরি শিক্ষকদের দীর্ঘ বছর ধরে বৈষম্য অবস্থায় রেখেছে। কারিগরি শিক্ষার উন্নয়ন ঘটাতে হলে আট দফা দাবি অবলম্বনে বাস্তবায়ন করতে হবে। দফাগুলো বাস্তবায়ন না হলে কারিগরি অধিদপ্তর ঘেরাও সহ কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। সচিবালয়ে একবার ব্যবহার্য প্লাস্টিক পুরোপুরি নিষিদ্ধ, বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। আগামীকাল বাংলাদেশ সচিবালয় একবার ব্যবহার্য প্লাস্টিক বা single use plastic S U P সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হচ্ছে। পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি তৈরি করা এসব পণ্য বন্ধে অনুসরণীয় উদাহরণ তৈরি করতে সরকার এ পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। চারই অক্টোবর শনিবার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।
এতে বলা হয়, সচিবালয়ের সব প্রবেশপথে চেকিং করা হবে। ভিতরে পলিথিন বা একবার ব্যবহার্য প্লাস্টিক পাওয়া গেলে তার ব্যবহার রোধ করা হবে। যাদের কাছে নিষিদ্ধ ব্যাগ পাওয়া যাবে তাদের কাগজের ব্যাগ দেওয়া হবে। প্রবেশপথ সহ সচিবালয়ের বিভিন্ন জায়গায় সচেতনতার জন্য বোর্ড বসানো হয়েছে। পুরো বিষয়টি পর্যবেক্ষণে মনিটরিং টিম কাজ করছে। এই উদ্যোগে বাস্তবায়নে সম্প্রতি মন্ত্রিপরিষদ বিভাগ সব মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছে। ছুটি শেষে রাকসু নির্বাচনের প্রচারণায় সরগরম প্রার্থীরা, বিস্তারিত দেখুন প্রতিবেদনে। দুর্গা উৎসবের ছুটি শেষে আবারও শুরু হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। পাঁচই অক্টোবর রোববার সকাল থেকে প্রার্থীরা ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রচারণা শুরু করেন। প্রার্থীদের ভাষা বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা চালু হলেও বেশিরভাগ শিক্ষার্থী এখনও ক্যাম্পাসে আসেনি, তাই প্রচারণা কার্যক্রম কিছুটা ধীর গতিতে চলছে। আগামী দুদিনে জমজমাট প্রচারণা শুরু হবে বলে জানান তারা। এদিকে গেল শনিবার রাতে প্রার্থীদের প্রচারণার নতুন সময়সূচি ঘোষণা করেছে নির্বাচন কমিশন। পাঁচই অক্টোবর থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। আগে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত নিয়ম থাকলেও এখন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত প্রচারণা চলবে। আগের মতোই আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে কমিশন। পূজায় অসুরের মুখে দাড়ি ও প্রধান উপদেষ্টার মুখবয়বে অসুর তৈরি একই সূত্রে গাথা। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। দুর্গাপূজা ও খাগড়াছড়ির ঘটনা ঘিরে ফ্যাসিস্ট ও প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল বলে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপরও পূজা ভালো হয়েছে, সব চক্রান্ত নস্যাৎ করা হয়েছে বলেও মন্তব্য তার। রোববার পাঁচই অক্টোবর সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, সাতশো তিরানব্বইটির বেশি মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানো হয়েছিল। ভারতের দুর্গাপূজায় অসুরের মুখে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আদলে দেওয়া এর অংশ। এটা একই সূত্রে গাঁথা ছিল। জাহাঙ্গীর আলম বলেন, ধর্ষণের অভিযোগ তুলে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করা এবং দুর্গাপূজায় অসুরের মুখে দাড়ি লাগিয়ে সাম্প্রতিক সম্প্রীতি নষ্ট করার চক্রান্তে ফ্যাসিস্টের দোসরদের মদত রয়েছে। আসুরের মুখে দাড়ি লাগানো নিয়ে তদন্ত চলছে।
অসুরের মুখে দাড়ি লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চক্রান্তে পেছনে ফ্যাসিস্টদের দোসরদের মদত রয়েছে, যা ইতিমধ্যে প্রতীয়মান হয়েছে।
সিরাজগঞ্জে মহাসড়কে প্রাইভেট কার থামিয়ে ডাকাতি, আহত পাঁচ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে সিরাজগঞ্জের কড্ডার মোড়ে গভীর রাতে প্রাইভেট কার থামিয়ে ডাকাতির অভিযোগ উঠেছে। এই ঘটনায় চালক ও দুই নারী সহ পাঁচজন আহত হয়েছেন।
ঘটনাটি পেছনে থাকা অন্য এক গাড়ির যাত্রী ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে তা ভাইরাল হয়। প্রত্যক্ষদর্শী ও ভিডিও ধারণকারী ব্যবসায়ী ফজলে রাব্বি সাংবাদিকদের বলেন, তারা কয়েকজন বগুড়া থেকে ঢাকায় যাচ্ছিলেন। কড্ডার মোড়ে পৌঁছলে তারা দেখতে পান সামনে ঢাকাগামী লেনে রামদা হাতে চোদ্দ থেকে পনেরো জনের একটি দল একটি প্রাইভেট কারের কাচ ভাঙচুর, গাড়িতে থাকা লোকজনকে মারধর ও লুটপাট করছিল। কাঁচামরিচ হঠাৎ এত ঝাল ছড়াচ্ছে কেন? বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। গত এক সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে কাঁচামরিচের দাম বেড়েছে। বিভিন্ন জেলার বাজারে খোঁজ নিয়ে জানা গেছে, রান্নার অতি প্রয়োজনীয় উপকরণটি কেজি প্রতি তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। হঠাৎ করে কাঁচামরিচের দাম বাড়ার দুটি কারণ বলেছেন ব্যবসায়ীরা। এর একটি হলো, এবছর বর্ষা দীর্ঘ হওয়ায় বেশিরভাগ মরিচ খেতে পানি জমে গাছ পচে গেছে, ফলে সেভাবে মরিচের উৎপাদন হয়নি, এ কারণে দাম বাড়তি। আরেকটি কারণ হলো দুর্গাপূজার কারণে ভারত থেকে মরিচের আমদানি বন্ধ আছে, এ কারণে দাম বেড়েছে। মরিচের বাড়তি দামের কারণে ক্রেতারাও এখন রয়ে সয়ে কিনেছে। সাভারে নানা আয়োজনে পালিত হল বিশ্ব শিক্ষক দিবস। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। শিক্ষকতাকে একটি সহযোগী পেশা হিসেবে পুনর্গঠন, এই স্লোগানকে সামনে ধারণ করে নানা আয়োজনে সাভারে পালিত হল বিশ্ব শিক্ষক দিবস। এ উপলক্ষে রোববার দুপুরে সাভারের গ্যান্ডায় বিওয়াইএফসিতে আলোচনা সভা সহ নানান আয়োজন করেন ফেডারেশন অব কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আলমগীর। এ সময় বিশ্ব শিক্ষক দিবসে বক্তারা বলেন, শিক্ষক মানবতাকে আলোকবর্তিকা, একটি বই, একটি কলম, একটি শিশু ও একটি শিক্ষক বিশ্বকে পরিবর্তন করার অনন্য শক্তি। এ সময় federation of kindergarten association Savar উপজেলার সভাপতি জাহাঙ্গীর আলম জিতু, ঢাকা উনিশ আসনের জামায়াতে ইসলামের এমপি প্রার্থী ও ঢাকা জেলা সেক্রেটারি মাওলানা আফজাল হুসাইন সহ সাভার উপজেলার বিভিন্ন স্কুলের শিক্ষকরা উপস্থিত ছিলেন। ঢাকা জেলার ডিবি উত্তর কর্তৃক সাভারে গাঁজাসহ এক মাদক ব্যবসায়ী গ্রেফতার। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। ঢাকা জেলা উত্তর ডিবি পুলিশের বিশেষ অভিযান পরিচালনাকালে অফিসার ইনচার্জ মোহাম্মদ জালালউদ্দিনের নেতৃত্বে রবিবার সকাল সাতটায় গোপন সংবাদের ভিত্তিতে সাভার মনসুর মার্কেটের সামনে থেকে মোহাম্মদ আরিফ খান নামে এক চিহ্নিত মাদক ব্যবসায়ীকে এক কেজি গাঁজা সহ গ্রেফতার করেন। উক্ত আসামির বিরুদ্ধে সাভার মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন অনুযায়ী মামলা রুজু করে আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজায় ফের ইসরায়েলি হামলা, নিহত সত্তর ফিলিস্তিনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে গাজায় ফের হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। উপত্যকাটির বিভিন্ন এলাকায় হামলায় ইসরায়েলি বাহিনী গাজায় তিরানব্বইটি বিমান হামলা চালায়।
এতে সত্তর জনের বেশি ফিলিস্তিনি নিহত হন। শুধু গাজা সিটিতেই প্রাণ হারান সাতচল্লিশ জন। গাজার জরুরি পরিষেবা বিভাগ বলছে, নিহত ব্যক্তিদের মধ্যে দুই মাস থেকে আট বছর বয়সী সাতটি শিশু রয়েছে। ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমি দেরি মেনে নেব না, যা অনেকেই কিছু ঘটবে বলে মনে করছেন। গতকাল আলাদা একটি পোস্টে ট্রাম্প লেখেন, ইসরায়েল প্রাথমিকভাবে সেনা প্রত্যাহারের বিষয়ে সম্মত হয়েছে এবং তা হামাসকে জানানো হয়েছে। তিনি লেখেন, হামাস এটা নিশ্চিত করলে যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে, জিম্মি ও বন্দি বিনিময় শুরু হবে এবং আমরা পরবর্তী ধাপের ইসরায়েলি সেনা প্রত্যাহারের জন্য শর্তগুলি তৈরি করব।
যুদ্ধবিমানের ধ্বংসস্তূপের নিচেই পুরো ভারতকে কবর দেওয়ার হুমকি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, ভারতের নেতারা পাকিস্তান নিয়ে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে তাদের হারানো বিশ্বাস ফিরে পাওয়ার ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এসব বক্তব্য শীর্ষ মহল থেকে চাপের কারণে আসছে বলেও দাবি করেন তিনি। আসিফ বলেন, ভারতের জনমত এখন শাসক দলের বিরুদ্ধে চলে গেছে। নেতাদের কথায় সেইটি ফুটে উঠেছে। পাকিস্তান আল্লাহর নামে প্রতিষ্ঠিত রাষ্ট্র, সেনারা সেটি রক্ষা করতে প্রস্তুত আছে বলে জানান পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। সাম্প্রতিক সময়ে ভারতের সেনাপ্রধান পাকিস্তানের মানচিত্র মুছে ফেলার হুমকি দেন। এছাড়া ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানের ইতিহাস ও ভূগোল বদলে দেওয়ার হুঁশিয়ারি দেন। পাল্টাপাল্টি প্রতিক্রিয়া দুদেশের মধ্যে উত্তেজনা বাড়ছেই।
গাজা থেকে সেনা প্রত্যাহারের সম্মতি দিয়েছে ইসরায়েল, বলেছে ট্রাম্প। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইসরায়েল গাজা থেকে একটি প্রাথমিক প্রত্যাহার লাইন বা সীমারেখায় সম্মত হয়েছে এবং তা হামাসের সঙ্গে ভাগাভাগি করা হয়েছে। সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, হামাস এ বিষয়ে নিশ্চিত করলেই যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। তখন শুরু হবে জিম্মি ও বন্দি বিনিময় প্রক্রিয়া এবং আমরা পরবর্তী ধাপে প্রত্যাহারের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করব। ধারণা করা হচ্ছে এটি সেই প্রাথমিক প্রত্যাহার লাইন। তবে মানচিত্র বিশ্লেষণে দেখা যায়, উল্লিখিত রেখাটি এখনও গাজার ভেতরেই রয়েছে এবং ইসরায়েলি বাহিনী উপত্যকার অর্ধেকেরও বেশি অংশে তাদের নিয়ন্ত্রণ বজায় রাখবে বলে ইঙ্গিত মিলছে।
দার্জিলিংয়ে টানা বৃষ্টিতে ভূমিধস, নিহত সতেরো। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় গতকাল শনিবার চারই অক্টোবর টানা ভারী বৃষ্টির কারণে ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটে। এতে অন্তত সতেরো জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বৃষ্টির কারণে দার্জিলিংয়ের শিলিগুড়ি ও মিরিকের সংযোগস্থল ধুদিয়া সেতু বালাসন নদীর ওপর ভেঙে পড়ে। এটি একটি লোহার সেতু ছিল। এছাড়া আরও কিছু এলাকায় ঘরবাড়ি ও অবকাঠামোর ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে।
এ দুর্যোগের ফলে হিমালয় রাজ্য সিকিমের সাথে দার্জিলিংয়ের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। মিরিকের দারাগাঁও এলাকায় ভূমিধসের সময় একটি বাড়িতে ঘুমিয়ে থাকা একই পরিবারের চারজন সদস্য মারা যান। তারা শালবাড়ি থেকে এসেছিলেন গোর্খাদের দশমী উৎসব উদযাপন করতে। ভারতীয় আবহাওয়া দপ্তর দার্জিলিং সহ উত্তরবঙ্গের কিছু জেলায় রেড ও অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। পুলিশ ও স্থানীয় প্রশাসন উদ্ধার অভিযান শুরু করেছে। এবার খেলার সংবাদ। প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট খেলার দ্বারপ্রান্তে মুশফিক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আন্তর্জাতিক কেরিয়ার পেরিয়েছে দুই দশক। লর্ডস থেকে সাদা পোশাকে যে যাত্রা শুরু হয়েছিল মুশফিকের, তা এখনো চলমান। ক্রিকেটের এই টেস্টে ফরম্যাটে প্রথম বাংলাদেশি হিসেবে সেঞ্চুরি করতে যাচ্ছেন মিস্টার ডিপেন্ডেবল খ্যাত এই ব্যাটার। আটানব্বই টেস্ট খেলা মুশফিক রয়েছেন আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের স্কোয়াডেও। এই নভেম্বরে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম সাক্ষী হতে যাচ্ছে সেই মহেন্দ্রক্ষণের। আইরিশদের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেটে। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট অনুষ্ঠিত হবে মিরপুরে। দ্বিতীয় ম্যাচ দিয়েই নিজের শততম টেস্ট খেলার মাইলফলকে পৌঁছাতে পারেন তিনি।
আজ ক্রিকেট মাঠে মুখোমুখি ভারত পাকিস্তান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনা এখনো শেষ হয়নি। এরই মধ্যে ফের ক্রিকেট মাঠে মুখোমুখি হতে যাচ্ছে দুই দল। পাকিস্তানের বিরুদ্ধে নারী ওয়ানডে বিশ্বকাপে ম্যাচ খেলতে নামবে ভারত। এই ম্যাচকে অন্য যে কোনো ম্যাচের মতোই দেখতে চাইছেন ভারতের অধিনায়ক। অন্যদিকে পুরনো স্মৃতিতে ডুব দিয়েছেন পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানা। এশিয়া কাপের তিনটি ম্যাচেই পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলায়নি ভারতীয় দল। মেয়েদের ম্যাচে হ্যান্ডশেক দেখা যাবে কিনা এখনো নিশ্চিত নয়। সম্প্রচারকারী চ্যানেলে এই ম্যাচ নিয়ে ভারতের ক্রিকেটারদের প্রশ্ন করা হয়। হারমানপ্রীত বলেন, আমরা ভারত পাকিস্তান ম্যাচ দেখে বড় হয়েছি, সবসময় এই ম্যাচের অংশ হতে চেয়েছি। এই ম্যাচকে অন্য যে কোনো ম্যাচের মতোই দেখি, ক্রিকেটেই নজর থাকে আমাদের। অন্যদিকে পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানা অবশ্য এতটা গুরুগম্ভীর হিসেবে দেখছেন না এই ম্যাচ। তিনি পুরনো দিনের বন্ধুত্বের কথা তুলে ধরছেন। সানা বলেন, বাকি সব দলের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো, আমরা সবার সঙ্গেই সম্পর্ক ভালো রাখার চেষ্টা করি।
এবার আবহাওয়ার সংবাদ। আগামী চব্বিশ ঘন্টায় দেশের তিন বিভাগে কোথাও অতিবৃষ্টি, কোথাও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
আজ এ পর্যন্তই। আমাদের সর্বশেষ নিউজের আপডেট পেতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।